আসসালামু আলাইকুম। Oppo A আটত্রিশ এই ফোনটির সমস্যা হচ্ছে, মোবাইলটি হাত থেকে পড়ার পরে ডিসপ্লেতে লেখা আসে কিন্তু কোনো লাইট আসে না। আমরা যখন ফোনটিকে চার্জিং কানেকশন দিয়ে দেখলাম, দেখতে পাচ্ছি যে এটা লাইটের নিচে ধরার পরে এটাতে লেখা দেখা যাচ্ছে, কিন্তু এমনিতেই লাইট থেকে সরাই ফেললে কোনো লেখাও দেখা যায় না, অর্থাৎ এটার যে লাইট ওটা কিন্তু চলে গেছে। এই মুহূর্তে দেখানোর চেষ্টা করব এই সমস্যাটি কিভাবে সমাধান করা যায়। আমরা শুরুতেই এটার যে ডিসপ্লে কানেক্টর আছে এখান থেকে বর্ণীয় দেখে যে লাইটের লাইনগুলো আছে এগুলোকে মেপে দেখব আসলে কোন লাইন থেকে এই সমস্যাটি হয়েছে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে যে কোনো একটি লাইনের ফল্টের কারণে যে পুরো লাইটটাই কিন্তু চলে যায়। আইপিএস ডিসপ্লে ফোনগুলোতে বিশেষ করে তিনটি লাইন দ্বারা এটার যে ডিসপ্লে লাইট এটিকে নিয়ন্ত্রণ করা হয়। একটি হচ্ছে এলইডি কে, একটি এলইডি এ এবং আরেকটি সিএবিসি লাইন। আমরা এখান থেকে তিনোটা লাইনে মেপে দেখব সবগুলোর জিআর ভ্যালু ঠিক দেখায় কিনা। যদি আমরা জিআর ভ্যালু ঠিকঠাক পাই তাহলে আমরা পরবর্তী স্টেপের দিকে যাব। আমরা শুরুতেই এটা যে ক্যাথোড লাইন আছে ওটাকে মেপে দেখব। ক্যাথোড লাইন সাধারণত যে গ্রাউন্ডের সমান রিডিং হয়, ক্যাথোড লাইনটি ঠিক আছে। এর পরবর্তীতে আমরা এলইডি এ লাইনটা মেপে দেখব। এলইডি এলইডি এ লাইনেও পাঁচশো তেষট্টির মতো জিআর পাচ্ছি, অর্থাৎ এটাও ঠিক আছে। কিন্তু এটার যে সিএবিসি লাইন আছে ওটাকে ওটাতে আমরা দেখতে পাচ্ছি যে শুধুমাত্র zero point zero point zero two three reading দেখাচ্ছে, অর্থাৎ এই লাইনটি শর্ট আছে, zero point zero two six reading দেখাচ্ছে। সিএবিসি লাইনে সাধারণত তিনশোর উপর জিআর ভ্যালু থাকে। আমরা বর্ণীয় থেকে দেখে নেব এই লাইনটি আসলে কোন জায়গা থেকে আসছে। সিএবিসি লাইনে সাধারণত কোনো প্রকার কোনো ক্যাপাসিটর ইউজ করা হয় না, এটি সরাসরি লাইট আইসি থেকে ডিসপ্লে কানেক্টর গিয়ে থাকে। আমাদের যে লাইট আইসিটি আছে এটি সিপিইউ এবং ইএমএমসির পাশেই রয়েছে, এই জন্য আমরা এখানে যে উপরে সেফটির জন্য টিনটি দেওয়া আছে এটিকে কেটে নেব, যাতে আমরা এটার যে সমস্যাটি আছে ওই সমস্যাটি সমাধান করতে পারি। আমরা আমাদের এখানে কাজ করার জন্য যতটুকু টিন কাটার প্রয়োজন শুধুমাত্র ততটুকুই টিন কেটে নিয়েছি।
এই মুহূর্তে আমরা পুনরায় এটা যে সিএবিসি লাইনটি আছে এটিকে মেপে দেখব লাইনের জিআর ভ্যালু কত দেখায়। আমরা এখানেও দেখতে পাচ্ছি যে zero point zero two eight reading দেখাচ্ছে, অর্থাৎ যে সিএবিসি লাইনটি আছে এটি লাইট আইসি থেকেই শর্ট হয়ে আছে। এই মুহূর্তে আমরা এটার যে লাইট আইসিটি আছে এটিকে তুলে নেব। আমরা লাইট আইসিটিকে খুব সুন্দরভাবে রিমুভ করে নিয়েছি। এই মুহূর্তে আমরা এটা যে সিএবিসি লাইনটা আছে এটিকে পুনরায় মেপে দেখবো এটার জিআর ভ্যালু কত দেখায়। আমরা দেখতে পাচ্ছি এখানে একশো সাতাশ রিডিং দেখাচ্ছে। মাদারবোর্ড গরম থাকা অবস্থায় জিআর ভ্যালু একটু কম দেখাবে, এটাই স্বাভাবিক। মাদারবোর্ডটি ঠান্ডা হয়ে গেলে এখানে জিআর ভ্যালু আশা করা যায় অ্যাকুরেট হয়ে যাবে। এই মুহূর্তে আমরা এখানে অন্য আরেকটি লাইট আইসি ইনস্টল করে দেব। এই ধরনের আইসিগুলোতে কাজ করার ক্ষেত্রে খুব সাবধানতার সাথে করতে হয়, কেননা এই আইসির পাশেই কিন্তু সিপিইউ এবং ইএমএমসি আইসি রয়েছে। যদি কোনো কারণে ওই আইসিগুলোতে হিট লেগে ড্রাই সোল্ড হয়ে যায়, পরবর্তীতে আমাদের ওই আইসিগুলো আবার রিবোলিং করা লাগতে পারে। আমরা লাইট আইসিটি খুব সুন্দরভাবে মাদারবোর্ডের সাথে লাগিয়ে দিয়েছি। এই মুহূর্তে আমরা মাদারবোর্ডটি একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। মাদারবোর্ডটি মোবাইলের সাথে ফিটিং করার আগে আমরা সিএবিসি লাইনটি পুনরায় মেপে দেখব এটার জিআর ভ্যালু ঠিকঠাক দেখায় কিনা। আমরা দেখতে পাচ্ছি এখানে zero point four two five যে রিডিং দেখাচ্ছে, অর্থাৎ যে সিএবিসি লাইনটি আছে এটি কিন্তু এখন হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট আছে। এই মুহূর্তে আমরা মাদারবোর্ডটি ওয়াশ করে মোবাইলের সাথে লাগিয়ে দেখবো এটার যে লাইটিং সমস্যা ছিল ওই সমস্যাটি সমাধান হয়েছে কিনা।
আমরা মাদারবোর্ডটিকে মোবাইলের সাথে খুব সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি। এই মুহূর্তে আমরা মোবাইলটিকে চালু করে দেখব এটার যে সমস্যাটি ছিল, অর্থাৎ গ্রাফিক্স আসতো কিন্তু লাইট আসতো না, এই সমস্যাটি সমাধান হয়েছে কিনা। আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি আমাদের মোবাইলে কিন্তু লাইট এবং গ্রাফিক্স দুটোই চলে আসছে। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম সবাইকে।